কোনো অবদান নেই, অবদান রয়েছে রাষ্ট্রের সম্পদ লুটপাটে। স্বাধীনতার পর অনেক রাজাকারদের ফেলে যাওয়া অস্ত্র নিয়ে মুক্তিযোদ্ধা সেজেছেন। যা তিনি বলেন, আজকে কারা ব্যাংক লুট করছে, জনগণের হাজার কোটি টাকা পাচার করা হয়েছে, কোথায় গেল সেই টাকা, তাদের কোনো বিচার নেই। সরকার তাদের ধরবে না, ধরবে গণতন্ত্রকামী জনতাকে। মঙ্গলবার বিকেলে বিজয়নগর ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ থানা ২০ ওয়ার্ড বিএনপি আয়োজিত তীব্র তাপদাহে অতিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে তিনি এসব কথা বলেন। সালাম বলেন, আজকে মার্কেট জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পথে বসিয়ে দেওয়া হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের, দোকান ফিরিয়ে দেওয়ার কথা বললেও দেওয়া হচ্ছে না। চাঁদাবাজদের কারণে অতিষ্ঠ সর্বস্তরের ব্যবসায়ীরা, ক্ষমতাসীনদের চাঁদা না দিলে ভেঙে দেওয়া হয় দোকানপাট। নেই কোনো প্রতিকার, পুলিশ নির্বিকার, সরকার দলীয় সন্ত্রাসীদের ফ্রি লাইসেন্স দিয়েছে। বিএনপি নেতা বলেন, প্রধানমন্ত্রীর বাবা বলেছেন জাতি দুভাগে বিভক্ত, শোষক আর শোষিত। আমি শোষিতদের পক্ষে, অথচ তার কন্যা কথার উল্টো অবস্থান নিয়েছেন। যারা জাতিকে শোষণ করছেন, দুর্নীতি করছেন, রাষ্ট্রের টাকা লুট করছেন, প্রধানমন্ত্রী আজ তাদের পক্ষে অবস্থান করছেন। শ্রমিকরা আজ ন্যায্য বেতন পাচ্ছেন না, বেতনের দাবিতে রাজপথে নামলে গুলি করে গার্মেন্টস শ্রমিক হত্যা করা হয়, কোনো তদন্ত কমিটি হয় না।
বিদেশিরা বাংলাদেশের পাসপোর্ট যেন কোনোভাবেই গ্রহণ করতে না।